আসলেই খুব সুন্দর একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে দেশের মাটিতে বিদেশের ফীল পাবেন। Hello guys, welcome to my first vlog. আজকের ভিডিওতে আমরা চলে আসছি শ্রীনগরের ভাইরাল রেস্টুরেন্ট শাফিন রেস্টুরেন্টে চলে আসছি আমরা। তো চলুন ভিতরে যাই, দেখা যাক ভিতরের পরিবেশটা কী রকম। আসলে এই রেস্টুরেন্টটা ইদানিং খুবই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে দোহার নবাবগঞ্জ শ্রীনগরে। আমরা ভেতরে চলে আসছি। ভেতরের স্পেসটা খুব একটা বেশি নয়, এখানে ছোট একটা মাঠ আছে আমরা দেখতে পাচ্ছি। এরপরে এখানে সুন্দরভাবে দুইটা লাভ বানিয়ে দেওয়া হয়েছে, এখানে ভিজিটররা ছবি টবি তুলে। যদিও আয়তনে খুব ছোট, কিন্তু এটার ডেকোরেশনটা খুবই সুন্দর। ভেতরের ডেকোরেশনগুলো আরও চমৎকার। বাইরের অংশটা আগে আমরা ঘুরে দেখব, তারপরে আমরা ভেতরে যাব। এই পাশে ছবি তোলার জন্যে একটু জায়গা রয়েছে, এখানে যারা ভিজিটররা আসেন তারা কিছু ছবি টবি তোলেন। অনেক সময় এখানে ছবি তোলার জন্য লাইন দিয়ে দাঁড়াতে হয়, তবে আজকে যেহেতু আমরা একটু আগে আগে চলে আসছি তাই আজকে এখানে তেমন একটা ভিড় নাই। আর বিশেষ করে শুক্রবারে ভিড়টা হয় বেশি। আমরা এখন রেস্টুরেন্টটার ভেতরে ঢুকবো এবং কোনো একটা খাবার আমরা অর্ডার করব। খাবার খেয়ে একটু দেখব যে আসলে খাবারের মানটা কী রকম। রেস্টুরেন্টটা দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দর। ডেকোরেশনটা, ভেতরের ডেকোরেশনটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আসলেই খুব চমৎকার করেছে ভেতরে। তো আমরা এখানে একটা খাবার অর্ডার করে দেখি যে খাবারের মানগুলো কীরকম। আমরা মেনু কার্ডটা এবার একটু দেখতেছি যে খাবারের দাম কী রকম। যেহেতু রেস্টুরেন্টটা এতটা সুন্দর করে ডেকোরেশন করছে, অবশ্যই খাবারের দামটা তুলনামূলকভাবে একটু হলেও বেশি হবে, আর বেশি হওয়াটাই স্বাভাবিক। তো আমি রেস্টুরেন্টের যে মেনু কার্ডটা আছে এটা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা দূর থেকে আসতে চাচ্ছেন তারা খাবারের দামটা এখান থেকে জেনে নেবেন। আমার সাথে চলে আসছে আমার কাকা। হ্যাঁ কাকা,
কোন জায়গায় কোন জায়গায় স্পেশাল খায় ভালো হয় না,
হ্যাঁ দেখেন কোনটা পছন্দ হয়।
নর্মাল সেটাই খাই। চিকেন ফ্রাইড রাইস নেই, হ্যাঁ,
ঠিক আছে,
কারণ ওই যে সব জায়গায় যে এরো বা স্পেশাল এখন আছে, চিকেন ফ্রাইড রাইসটাই দিই।
হ্যাঁ
হ্যাঁ,
নেন।
অনেক রেস্টুরেন্টে ওদের স্পেশাল খাবার অর্ডার করে আমরা ঠকেছি, এই জন্য কাকায় প্রথমত স্পেশালটা নিতে চেয়েছিলেন না। অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম যে ওদের স্পেশাল ফ্রাইড রাইসটা আমরা খেয়ে দেখব। এরপর আমরা ওদের এই স্পেশাল ফ্রাইড রাইস এবং ফ্রাইড চিকেন অর্ডার করেছিলাম। এই আমরা খাবারটি পেয়ে গেছি এবং খেয়ে দেখলাম যে আসলে খুব সুস্বাদু, ওদের খাবারের মান যথেষ্ট ভালো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে।